আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো বিজা শুটকি বা চাপা শুটকি বা বাঁশপাতা শুটকি। এক এক জায়গায় এক এক নামে শুটকিকে চেনা যায়। তো আমি ওই শুটকির ভর্তায় আপনাদের কাছে রেসিপিটা শেয়ার করলাম। তো এই ভর্তাটা খেতে অনেক মজা লাগে আর আমি এভাবে করেই খাই, শুটকির কোনো গন্ধ থাকে না। তো চলুন কিভাবে শুটকি ভর্তাটা আমি বানাই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে আমি রসুন পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি আর সাথে লাল মরিচ বা শুকনা মরিচ পিষে নিয়েছি শিলপাটায়, আর শুটকি শুটকিটাও আমি শিলপাটায় পিষেছি। তো সবগুলোকে একসাথে আমি ভেজে ভর্তাটা করব। সবগুলোকে আমি কাঁচাই পিষে নিয়েছি। তো এভাবে পিষে ভর্তাটা ভাজলে অনেক মজা লাগে। তো চলুন দেখে নেন কিভাবে ভর্তাটা আমি ভেজে নেই। পুরা লাল টকটকা মরিচ নিয়েছি ভর্তা করার জন্য। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তো এটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব তেল। তেলটা একটু বেশি করে দিয়েছি, কারণ তেলে চুপচুপ না হলে ভর্তা খেতে ভালো লাগে না। তেল গরম হয়ে গিয়েছে, তেলটাকে একটু নেড়ে ছেড়ে নিলাম। এখন পিষে রাখা সব উপকরণগুলি দিয়ে দিব। দিয়ে হালকাভাবে নেড়ে মিশিয়ে নিব। সবগুলি উপকরণ একসাথে নেড়ে মিশিয়ে নিব। তো দিয়ে দিব এখানে এক চামচেরও কম লবণ। যেহেতু ভর্তাটা ভুনা ভুনা করব তাই লবণটা এখন কম করেই দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ এগুলি ছিটাবে, অনেক ছিটায়, হাতে বা গায়ে পড়তে পারে। তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছি। একটু নাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখনও ছিটায়, তাই আবার ঢাকনা দিয়ে ঢাকলাম। ঢাকনাটা তুলে আমি মাঝখানে আবার নেড়ে দিয়েছিলাম। এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিব, আর ঢাকতে হবে না, এখন আর ছিটাবে না, শুরুতে অনেক ছিটায়। তো আমি নেড়ে নেড়ে ভর্তাটা ভেজে নিব। দেখুন কালারটা এখনই কত সুন্দর লাগতেছে।
ভর্তায় যত ঝাল হবে ততই খেতে মজা লাগবে। তাই তো আমি লাল লাল ঝাল ঝাল মরিচ দিয়ে ভর্তাটা করেছি। তো যখন মরিচটা আমি শিলপাটায় পিষলাম তখন আমার হাত অনেক জ্বলছিল। কি করব, শিলপাটার স্বাদ কি আর ব্লেন্ডারে পাওয়া যায় বলুন? এই তো দেখুন কিছুটা তেল উপরে ভেসে এসেছে। আমি আরও ভাজা ভাজা করব যাতে শুটকির গন্ধটা চলে যায়। তো আমি অনবরত নেড়ে নেড়ে ভর্তাটা ভেজে নিব ভালোভাবে, কারণ নাড়া বন্ধ করলে নিচ দিয়ে লেগে যেতে পারে, যেহেতু পানি পুরো শুকিয়ে গিয়েছে। ভর্তাটা প্রায় হয়ে এসেছে। তো এ পর্যায়ে দিয়ে দেব আমি ধনিয়া পাতা কুচি। নাড়া দিয়ে মনে হচ্ছে ধনিয়া পাতাটা কম লাগতেছে, তাই আর একটু দিয়ে দেব ধনিয়া পাতা। দিয়ে ভালোভাবে মিক্স করে এক মিনিটের মতো রেখে চুলা থেকে নামিয়ে নিব। এই তো দেখুন রেডি আমার ভর্তা। তো শুটকির ভর্তা কার না খেতে ভালো লাগে বলুন। তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। একটা বাটিতে নিয়ে নিয়েছি। দেখতে যেমন ভর্তাটা লোভনীয় হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। তো আমি শীতের সময়ে ভর্তাটা প্রায় প্রায় করে খেয়ে থাকি। তো কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের জন্য বানাতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।